আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকে আমরা খুবই লো বাজেটে খুবই কম টাকায় ইসুজু গাড়ি এবং ডায়না গাড়ি দেখাবো। তো চলুন আগে ডায়না না আমরা ইসুজুটা দেখাই। আমরা কিন্তু ইসুজু এই যে ইসুজুটা কিন্তু আমরা নিয়ে আসছি, এটা কিন্তু ইসুজু NHR ELF মডেলের একটি গাড়ি, যেটি জাপানি ইসুজু 11 ফিট একটি গাড়ি, যেটা চাকাগুলো ডাবল চাকা এবং নতুনের মতো আছে, চাকাগুলো কিন্তু চেঞ্জ করা লাগবে না। তো এই গাড়িটা কিন্তু এখনো কাজ করা হয় নাই। এটা আপনার ডেন্ডিং থেকে পেইন্টিং থেকে শুরু করে সব ধরনের কাজ এখানে করা হবে। গাড়ি কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে, তারপরও আমরা রং করব এবং ডেন্ডিং এর কাজ করব, কাজ করে আপনাদেরকে ডেলিভারি দেওয়ার চেষ্টা করব। কিস্তিতে এবং নগদে দুইভাবেই কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। তো এটার দাম আমি বলে দিই, এটা যদি কিস্তিতে নেন মাত্র 8 লক্ষ টাকা, কিস্তিতে নিলে মাত্র 8 লক্ষ টাকা, 8 লক্ষ টাকা দাম থাকবে, 3 লক্ষ টাকা ডাউন পেমেন্ট। ভাই আপনি ভাবতে পারছেন আপনি জাপানি গাড়ি নিতে পারবেন মাত্র 3 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে। তো যারা গাড়ি নিতে চাচ্ছেন, জাপানি গাড়ি নেওয়ার ইচ্ছা আছে, তারা দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, না হলে কিন্তু আমাদের স্টক দ্রুত শেষ হয়ে যায়, গাড়ি ভিডিও দেওয়ার সাথে সাথে গাড়ি বিক্রি হয়ে যায়। আমাদের কাছে কিন্তু একটা না বিভিন্ন মডেলের গাড়ি আছে। আপনি ডায়না, ইসুজু এবং মিৎসুবিশি ক্যান্টার, এটা কিন্তু মিৎসুবিশি ক্যান্টার 11 ফিট একটি গাড়ি, এটা মাত্র 3 লক্ষ টাকা, মাত্র 3 লক্ষ টাকা ডাউন পেমেন্টে নিতে পারবেন। এটিও সেম মাত্র 4,50,000 টাকা ডায়না গাড়ি। তো সবাই ভালো থাকবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আল্লাহ হাফেজ।